আমার সামনে আপনারা এক ভাইরে দেখতে পাইতরা, তান বাড়ি অইলো আসিমগঞ্জ নয়াটিলাত। তান টিবি বেমার অইগেছে। খালি যে টিবি বেমার আর ফাতকিয়া একটা দুইটা খাইলিছে, এইলা কুনু ব্যাপার নায়। তান শরীলো আরও কিছু অসুখ আছে। তান পেট বর্তমানে আপনারা দেখতে পাইতরা, পেট ইটাও ফুলাইল, পেটটা কিছু একটু শক্ত শক্ত লাগে, পুরা শরীলর মাঝে তান বেদনা আর কি। তো গ্রামর কয়েকজন ভাইয়ে ওখানো লইয়া আইছইন আমরা বরাক কণ্ঠর কাছে। ওই এলাকার আরও কিছু ভাইয়াইন্তে কইছইন যে তানরে অনো লইয়া যাওগি, একটা সাহায্য পাইবায়। কারণ সবে তো ভিডিও দেখইন, আপনারা সাহায্য করইন, এর কারণে মানুষ সবাই আয়। তো আমরা বিশেষ করি এটা কিছু মানুষ মানে ভিডিও বানানি কমাই গেছি। কেউ একলা যদি আইয়া কয় ভিডিও বানাইবার লাগি, আমরা সাধারণত এটা ভিডিও বানাই না, কারণ অনেকে অনেক সময় আইয়া মিথ্যার আশ্রয় লইন, লইয়া সাহায্যর ভিডিও বানাইয়া পরে পয়সা লইয়া আলতু ফালতু খরচ করইন। তো এখন আমরা গ্রামর মানুষর কাছ থাকিয়া খবর লই বা ইমামর কাছ থাকিয়া, মসজিদর ইমামর কাছ থাকি খবর লইয়া যখন জানি এন জেনুইন আছইন, সঠিক, তান ভিডিও বানাই। তো এখন পর্যন্ত আপনারা কয়েকশো ভিডিওত আপনারা আল্লাহর ওয়াস্তে পয়সা দিয়া আছইন, আর আপনাইন্তর দেওয়া সদকার পয়সায় কয়েকশো মানুষ সুস্থ অইয়া উঠি আছইন, আবার কর্মস্থানও ফিরিয়া যাইতা পারছইন আপনাইন্তর সাহায্য সহযোগিতার কারণে। আর আপনারা করইন করি সাহায্য, মানুষ আমরার দ্বারস্থ হয়। আমরার মাঝে এইলা কুনু ক্যাপাসিটিও নাই, ক্ষমতা নাই, এখন পর্যন্ত আমরা মানুষর লাগি তেমন একটা কিছু করতাম পারছি না। যা কিছু করছি আপনাইন্তর সহযোগিতা লইয়া করছি। আর আজকেও আবার আমরা ই ভাইর লাগি আপনাইন্তর সহযোগিতা চাইয়ার, সাহায্য চাইয়ার। আপনারা অন্যান্য ভিডিও যেভাবে দিল খুলিয়া দিছইন, ও ভিডিওত ওভাবে আপনারা দিল খুলিয়া সাহায্য করইন। ই ভিডিওত ভাইর দেওয়া তানর, আপনার পরিবারও আছে নি কারো স্ক্যানার এনার ইত্যাদি?
আছে,
মোটামুটি আছে না নি? তো তান পরিবারর একজনর PhonePe, Google pay, scanner ইত্যাদি থাকবো, আপনারা যেভাবে পারইন সাহায্য সহযোগিতা করবা। যদি পয়সা দিয়া সম্ভব হয় না, ভিডিওটা শেয়ার করিয়া সহযোগিতা করবা। আর খালি যে পয়সা কড়ি দিবাইলে না, ভাইর লাগি দোয়া করবা। আর এখানো তান হামসায় কিছু মানুষ আইছইন, আইন না আপনারা, আইন সামনে, ওদিকে আইন। মোটামুটি হামসায় থাকি যতটুকু পারছইন আপনারা সাহায্য সহযোগিতা করছইন, ই টেকায় কিচ্ছু অইছে না। এখন বড় ধরনের চিকিৎসার লাগিয়া, উন্নত মানের চিকিৎসার লাগিয়া আপনারা তানে লইয়া সাহায্য চাওয়াত বার অইছইন, ও কথা নায়?
জি, জি।
ঠিক আছে।
কিছু মানুষে কইছইন আপনাইন্তর
আচ্ছা। তো তাইন তাইনও মানে সওয়াবর উদ্দেশ্যে ই বালা কাম কররা, তাইন তাইনও লইয়া বার অইছইন ই ভাইরে। তো তাইন এক হিসাবর তান তানরে আপনারা সাক্ষী হিসাবে ধরি নিতা পারবা যে এইন অরিজিনাল অসুস্থ মানুষ, অরিজিনাল গরিব মানুষ, বিপদী মানুষ। তো আর একটা কথা শুনছি যেন বর্তমানে পরিবার চালাইতা পাররা না, পরিবার বাপর বাড়ি দিলাইছইন, অলা নায়?
জি, জি।
হুরুতা মরুতা কিন্তু এইন তাইন যে রুজি রোজগার করে খাওয়াইতা, ই অবস্থা তানর নাই, যার কারণে এরারে অন্যর মানে কাছে সন্ধান নিয়ে গেছে। তো আর্থিক অবস্থা দুর্বল, ঘরো চাউল ডাইলরও দরকার আছে, বিভিন্ন জিনিসর দরকার আছে। যেইন রুজি করতা, ঘরর যেইন খুঁটি খুঁটি পড়ি গেছে।
জি।
এর লাগি আপনারা সারা যেভাবে পারইন সাহায্য সহযোগিতা করইন। আর যেটা ভাইয়াইন্তে সাহায্য সহযোগিতা করবা, আপনারা তো ভাইয়াইন্তর লাগিয়া হামসায়ের মেসাবরে লইয়া দোয়া এখান করবা মখতসর। ইনশাআল্লাহ। যে আমরা তো এটা বেঙ্গালুর, চেন্নাই, ডিমাপুর, কুইমার, মিজোরাম, আইজল বিভিন্ন জায়গাত থাকরা, অতা ভাইয়াইন্তে পয়সা কড়ি দেইন ফোনপে গুগল পের মাধ্যমে। আর এরা ইনো বড় গেলে দেখা যায় আর কি, এরা কি পরিমাণ কষ্ট করি রুজি করে।
টাইম টেবুল না ভাত খাইতে পারে, কিন্তু অত মেহনতর পয়সা ওটাতে কি 150 দিন দিয়া কন্টিনিউ দিয়া যাইতরা, এটা বহুত বড় কথা। আজকে এইটা ভাই যদি দেশত থাকতা আর ইনো থাকতা না, এটা ই পয়সা পাইলা না। আর ইনো তারা অত মানে রিস্ক লইয়া যখন রুজু করিও আমরা সাহায্য সহযোগিতা করে, তারা লাগে আমরা দোয়া করা দরকার। সবরে আল্লাহ বালা রাখুক। আর তো ইনো বেশ কিছু কোয়ার নাই। কিতা কোন চাচা? সারা দোয়া করবা আপনার তোর লাগিয়া। আর আপনি কিছু কইতা হইতা নি?
ইনশাআল্লাহ দোয়া করবো ইনশাআল্লাহ।
সবে আসসালামু আলাইকুম। সবে দোয়া করবা আমার লাগে, এটা দোয়া ছাড়া আর কিচ্ছু করার নাই। এটা নিজে চিন্তা থাকা অবস্থায় ওরতে বড় কষ্ট।
কান্দিও না, কান্দিও না, কান্দিও না। এমনি আল্লাহ মায়া করিলেন যে তোমারে, এমনি মানুষের দিলে এমনি দয়া হামাই বসবে, মায়া করবে, বুঝছো নি? আপনারা দেখতে পাইতরা ভাই মনের মাঝে কত কষ্ট। তো সুস্থ হইয়া উঠি গেলে তাই নিজে নিজে নিজের পরিবার চালাই দিবা। আপনারা দিল খুলিয়া সবে সাহায্য সহযোগিতা করো।